নমস্কার বন্ধুরা, আজকের কবিতা নাম মনের কথা। মনের কথা মনেই পড়ে ধুলোয় গড়াগড়ি, ইচ্ছেগুলো ছুটছে প্রবল বেজায় বাড়াবাড়ি, স্বপ্নগুলো মারছে উকি কাটছে আঁকি বুকি, বাস্তবতার মুখ দেখেনি নেই যে কোনো ঝুঁকি। মন মানে না কোনো বারণ কোনো বাড়াবাড়ি, মন যে স্বাধীন মন যে শিশু তাই একটু সামাল। যখন দেখি প্রেমের পরশ লাগছে মনে ভাই, মন শোনে না কোনো কথা, মন ছোটে মনের দিকে তাই। মনের সাথে বন্ধু হলে কি না জানা হতো, ঝগড়া বিবাদ মিটিয়ে যেত, থাকতো না মন কষাকষি। নমস্কার।